আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। কিছুদিন আগে একটা ভিডিওর মাধ্যমে আপনাদের বলছিলাম 1000 টাকার কাঠ দিয়ে 2000 টাকার একটা খোপ বানানোর আমরা চেষ্টা করতেছি। তো সেইখানে কাঠ কিনতে গিয়ে আমাদের হচ্ছে 2000 টাকা বা 1700 টাকার কাঠ কিনতে হয় এবং সেই কাঠগুলো কিনে বাসা আনার পরে মিস্ত্রি দেখতে পারতেছেন 3-4 জন লাগিয়ে গেছি একসাথে, এবং আমরা হচ্ছে কবুতরের খোপ নিজেরাই বানানোর চেষ্টা করতেছি। অনেকেই তো অনেক কিছু বানায় দেখি, আমরা কি চেষ্টা করে কবুতরের খোপটা বানাতে পারি কিনা এবং আমাদের এই কবুতরের খোপ বানাইতে আমাদের কত টাকা খরচ হয় বিস্তারিত সকল কিছু এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব। আমরা এর আগে একটা কবুতরের খোপ কিনে নিয়ে আসছিলাম, যেটা হচ্ছে 9 খোপালা কবুতরের খোপ ছিল এবং সেটার প্রাইস নিয়েছিল 2200 টাকা। মানে 9টা কবুতর থাকতে পারবে, 9টা ঘর আছে। তো আমরা এবার টার্গেট নিয়েছি হচ্ছে মিনিমাম 18টা ঘর থাকবে, মানে 18টা খোপ থাকবো এবং এটা হবে তিনতলা। এবং আমরা সেই অনুসারে 1750 টাকার হচ্ছে কাঠ কিনে নিয়ে আসছিলাম এবং সেই কাঠ দিয়ে আমরা নিজেরাই খুব তৈরি করার চেষ্টা করতেছি এবং শুরু করে দিয়েছি ইনশাল্লাহ। এর আগে আমরা কখনো এইভাবে কবুতর খুব বানাই নাই বা মাপ টাপ দিয়া হচ্ছে কখনো কবুতর খুব বানাই নাই, যেহেতু আমাদের আগে থেকে কোনো এক্সপিরিয়েন্স নাই। যদি ভালো নাও হয় তারপরেও ইনশাল্লাহ একটা কমেন্ট করে যাবেন, সুন্দর কমেন্ট, কারণ আমরা আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছি এই খোপটা বানানোর জন্য। এবং এই খোপটা আমাদের খুব তাড়াতাড়ি প্রয়োজন, কারণ আমাদের আগের যে কবুতরের খোপটা আছে সেইখানে কবুতর সবগুলো ভরে গেছে এবং সন্ধ্যাবেলা হচ্ছে কবুতরে কবুতরে মারামারি করে, যার কারণে সেদিন দেখলাম একটা পায়রি চালের উপরে বৈশাখ ঘষি দিল, মানে ডিম পারলো এবং সেটা নিচে পড়ে ভেঙে গেল, মানে সেটারে ভেতরে ঢুকতে দিতেছে না কোনোভাবে, যার কারণে হচ্ছে তাড়াতাড়ি করে আমাদের এই কবুতরের খোপটা বানানো। আমরা 18টা টার্গেট নিয়েছিলাম, যে কাঠ কিনে নিয়ে আসছিলাম 1750 টাকা দিয়ে, সেই টার্গেট অনুযায়ী আমরা হচ্ছে 4 তালা বানিয়ে ফেলাইছি এবং দেখতে দেখতে আমরা সেই কাঠ দিয়ে হচ্ছে 5 তালা একটা কবুতরের খোপ বানিয়ে ফেলাইছি, যেটার হচ্ছে আপনার খোপের পরিমাণ 30টা। মানে 1750 টাকার কাঠ দিয়ে হচ্ছে আমরা এই পর্যন্ত ছাউতে পারছি, মানে বানাইতে পারছি। এবং এখানে হচ্ছে 30টা খোপ অলরেডি হয়ে গেছে, কারণ আমরা চাইতেছি আমরা যাতে বারে বারে আমাদের না বানাইতে হয়, আমরা একবার করে বানিয়ে রাখতেছি যাতে অনেক দিন পর্যন্ত এটা ব্যবহার করা যায়। এবং উপরে যে টিনটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের কাছে আসিল এবং আমরা হচ্ছে উপরে যে টিনটা ছাউনি দিয়ে দিছি। এবং সামনে কিছু কাজ হচ্ছে বাকি আছে, যে কাজগুলো আমাদের কমপ্লিট করতে হবে। ইনশাল্লাহ নেক্সটের ভিডিওতে সেই কাজগুলো এবং কত টাকা বাকি খরচ হয় সেটা আমরা আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। এই খোপটা বানাইতে মানে অহন যেটুকু আছে এইটুকু কমপ্লিট হইতে আমাদের টোটাল হচ্ছে 1750 টাকার কাঠ লাগছে, আপনার 100 টাকার তার কাটা লাগছে। 1750 টাকার 100 টাকা হচ্ছে 1850 টাকা এবং 1850 টাকা টিন হচ্ছে এক্সট্রা, টিন আমাদের কাছে ছিল, টিন হচ্ছে এক্সট্রা। তো এই টিন ধরতে গেলে ধরেন যারা 500, তা 18 আর 5 হচ্ছে আপনার 23, 2350 টাকায় টোটালে হচ্ছে এই পর্যন্ত হয়েছে। এবং খুব হয়েছে হচ্ছে 1 2 3 4 5 6টা, 6টা 5 6 30টা খুব হয়েছে, 30টা খুব বানাইছি এবং মানে এই পর্যন্ত কাম কমপ্লিট হয়েছে। আমাদের সম্পূর্ণ খরচ পড়ছে হচ্ছে ২৩৫০ টাকা। এবং বাকি যেগুলো আছে এই সামনের কাঠগুলা এবং খাম যেগুলো হচ্ছে আপনার এই কবুতর খুব দাঁড় করাতে লাগে, ওই খাম সহ আমরা হচ্ছে এই খুবটা এই সাইডে উঠামো। যখন উঠামো তখন আপনাদের আর বিস্তারিত ভিডিও দিব যে বাকি কয় টাকা লাগলো। তো আজকের আপডেট এই পর্যন্ত ছিল আর কি।